আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, মঙ্গলবার হচ্ছে যেহেতু আজকে মঙ্গলবার, কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে স্পেশাল কিছু গিফট আইটেম থাকে। তো এখানে কিছু গিফট আইটেম সাজানো আছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের এই কিছু না কিছু গিফট আইটেম আপনারা পাবেন। এটা শুধু মঙ্গলবার, রবিবার এবং শুক্রবারই না, যে কোনো দিন আসলে পাবেন। তবে গিফট আইটেমের কিছু না কিছু ক্যাটাগরি থাকে। রবিবার, সোমবার এবং মঙ্গলবার এই তিনটা দিন আমরা স্পেশাল গিফট আইটেম দিয়ে থাকি। গত ভিডিওগুলোতে আমাদের রবিবার অফ ডে ছিল, আমাদের এখন থেকে কোনো অফ ডে নাই। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত শপ খোলা থাকবে এবং রবিবার, মঙ্গলবার এবং শুক্রবার এই তিনটা দিন স্পেশাল গিফট আইটেম পাবেন। এছাড়াও যে কোনো দিন ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কোনো না কোনো গিফট আইটেম পাবেন। এবং আগামী ঈদ উপলক্ষে আমাদের কিন্তু বিশাল আকারে ক্যাম্পেইন আসতেছে, মোটামুটি 10,000 টাকা থেকে 5,000 টাকার মতো ডিসকাউন্ট। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং বা আমাদের সাথে থাকবেন। আমরা আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া অ্যাপেলের ম্যাকবুক, এলিটবুক, লেনোভো থিংকপ্যাড এবং এইচপির প্যাভিলিয়ন। আর এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, কি কি গিফট আইটেম সাথে পাচ্ছেন, পুরো ভিডিওটি বিস্তারিত সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা brand new open box laptop দিয়ে স্টার্ট করব। এখানে প্যাভিলিয়নের দুইটা সিরিজ আমাদের কাছে আছে, একটা হচ্ছে ইন্টেল প্রসেসর আর একটা হচ্ছে রাইজেন প্রসেসর। তো রাইজেন প্রসেসরটা একটু রিজনেবল প্রাইসে খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। এটার মডেল হচ্ছে প্যাভিলিয়ন 14। প্যাভিলিয়ন 14 মিনস হচ্ছে pavilion 14। Ryzen 5 5000 series processor, 8 GB RAM এবং 512 জিবি জেন 4-এর এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। 4 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে আপনারা প্রফেশনাল গতভাবে গ্রাফিক্স ডিজাইনের কাজকর্ম কমপ্লিট করতে পারবেন। ল্যাপটপটা fully metal build, Bang and অলুফসেনের sound system, 98% coverage, full size backlit keyboard এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের গ্লোসি ডিসপ্লে এবং এটা এফএইচডি রেজুলেশনের। যারা সিনেমা প্রেমী বা এন্টারটেনমেন্ট ল্যাপটপগুলিতে নিয়ে থাকেন তাদের জন্য খুবই কমফোর্টেবল। আর স্পেশালি যারা ক্যারি করতে চান, স্টুডেন্ট আছেন যারা স্টাডির পাশাপাশি গ্রাফিক্স ডিজাইনের কাজকর্ম করে থাকেন, যেমন সিএসই ডিপার্টমেন্টে যারা স্টাডি করেন, পাশাপাশি অটোক্যাড, সিভিল ইঞ্জিনিয়ারিং, তাদের জন্য খুবই কমফোর্টেবল। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায় আছে এবং পারচেস করতে পারবেন মাত্র 58,500, original Windows 11, life time license copy। Similar মডেলের আমরা ইন্টেল প্রসেসর দিয়ে দেখাবো। এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 মানে 14। এটা হচ্ছে কোর i5-এর 12 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 10 core 12 থ্রেডের এই প্রসেসরটা খুবই পাওয়ারফুল। এটা তো আপনারা 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, ইন্টেলের Iris Xe, 4 GB capacity share graphics, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, clickless trackpad, Bang and অলুফসেনের sound system এবং 14 ইঞ্চি ন্যারো বেজেল। এটা হচ্ছে ম্যাট ডিসপ্লে। যারা আসলে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ খুঁজছেন, পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। আমি এটারও ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। সবগুলো ল্যাপটপে হচ্ছে brand new open box, not a single use। আপনারা যদি আমাদের শপে আসেন, একদিনও যে ইউজ করা হয় নাই, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দেব।
5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 73,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আগামী ঈদ উপলক্ষে কিন্তু আমাদের খুবই ভালো পরিমাণে একটা ক্যাম্পেইন চলবে। আপনারা সবগুলো ভিডিও দেখতে থাকবেন যে কি পরিমাণে ক্যাম্পেইন চলবে। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু এমন একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যার জন্য আপনাদেরকে আমরা 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করতে পারি। কারণ কোয়ালিটি ভালো হলে ওয়ারেন্টি বেশি দিতে প্রবলেম নাই। এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে ওয়ারেন্টিটাও বাড়িয়ে দিচ্ছি, যেটা আর কোনো জায়গায় আপনারা পাবেন না যে 90 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের E14। এটা হচ্ছে, আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ। এটার বিশেষ কিছু বিশেষত্ব আছে। এই মডেলটা গুগলে সার্চ করে এর বিশেষত্বটা আপনারা চাইলে জেনে নিতে পারেন। আমাদের ভিডিও যেহেতু লিমিটেড টাইম আছে, সেক্ষেত্রে আমরা এত ভালোভাবে এক্সপ্লেন হয়তো করতে পারবো না। আপনারা গুগল থেকে চাইলে জেনে নিতে পারেন। তবে আমি বেসিক কিছু ধারণা দিচ্ছি। ল্যাপটপটা ফুললি মেটাল বডি এক, এবং দ্বিতীয়ত হচ্ছে 6 ঘন্টার কাছাকাছি উপরে ব্যাটারি ব্যাকআপ পাবে, নিচে না। এবং তিন হচ্ছে ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, যেটা আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই থাকে। এবং এটা 14 ইঞ্চি narrow bezel display, full HD IPS matte display। যে বিষয়টা সবচেয়ে বেশি স্পেশালিটি, সেটা হচ্ছে এই ল্যাপটপটাতে M.2 NVMe SSD Gen 4 এর দুইটা স্লট আছে। চাইলে দুইটা স্লটেই আপনারা এসএসডি ইউজ করতে পারবেন। একটা স্লটে 256 জিবি ইউজ করা আছে এবং 16 জিবি র্যাম, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আর ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আর এটা 6 ঘন্টার কাছাকাছি battery backup, type C charging port। একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, যারা ভারী ভারী সফটওয়্যার রিলেটেড কাজ করেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য দেখতে পারেন। প্রাইসটা পড়বে মাত্র 55,500 টাকা। নেক্সটে আরো একটা ল্যাপটপ দেখাবো সিমিলার কোয়ালিটির। এটা হয়তো ওয়ার্ক স্টেশন টাইপ না, বাট এটা খুবই পাওয়ারফুল ল্যাপটপ। এটা হচ্ছে Ryzen 7 4000 series processor, 8 core 16 thread. তো 16 থ্রেড 8 কোরের এই প্রসেসরটা, এটাতে আপনারা পাবেন 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। আর এর সাথে পাবেন 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক, যেটা দিয়ে গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। এবং ল্যাপটপের 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 180 ডিগ্রি পর্যন্ত আপনারা করে নিতে পারবেন। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। সুপার ফ্রেশ কন্ডিশন, 4 ঘন্টা থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 48,500, একদমই রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমরা এক কিছু এলিট বুক দেখাবো। আমি প্রত্যেকটা কাস্টমারকে রিকমেন্ড করি, আমাদের কাছে এলিট বুকের থেকে লেনোভো থিঙ্কপ্যাডের কোয়ালিটি কিন্তু অনেক বেটার। এলিট বুকও ভালো, বাট আমাদের যদি 100 ল্যাপটপ সেল করি, এলিট বুক যদি 10টা ওয়ারেন্টিতে আসে, লেনোভোর সেখানে দুইটাও আসে না। লেনোভোর কোয়ালিটি আসলেই ভালো, যদি আপনারা সার্ভিস করা, রিপেয়ার করা এবং কালার করা ছাড়া ল্যাপটপ পারচেস করতে পারেন। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 850 G7, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা graphics design, Photoshop, freelancing, Illustrator এই জাতীয় কাজ করার জন্য 15.6 ইঞ্চি দিয়ে ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। এটা হচ্ছে fingerprint sensor, joystick button, full size keyboard, যেটা 95% কাভারেজ, ব্যাকলিট এবং নাম্বারিং প্যাড সহকারে আছে, ডুয়েল ক্লিক ট্র্যাক প্যাড। তো যারা একটু স্মার্ট লুকিং ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন অনলি 62,500 টাকা। একদম মিনিমাম প্রাইসে আমরা একটা অ্যাপেলের ম্যাকবুক প্রো দেখবো। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2015। এটা Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD। Looks দেখেন, একদম সুপার ফ্রেশ লুকস, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আমি যদি একটু চতুর্পাশে দেখিয়ে থাকি যে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে, স্পেশালি বোঝার জন্য, কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। অ্যাপেলের প্রাইজই ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। তো আমাদের এই 15.4 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 2015 Core i7, 16 GB এবং 256 GB retina display, 2.5K রেজুলেশনের, 5 ঘন্টা কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে মাত্র 52,500 টাকায়। কন্ডিশন একদম কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। আমি অল্প কিছু গিফটের আপনাদেরকে একটা সিমটম দিয়ে থাকি। এখানে এলিট বুক, জেড বুক সহ 35,000 টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখান থেকে ছয়টা গিফট আইটেম পাবেন। আর 35,000 টাকার উপরে এলিট বুক, জেড বুক ছাড়া যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে গেমিং কম্বো প্যাক, এটা পুরোটাই গেমিং কম্বো প্যাক, তার সাথে আপনারা ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ গিফট আকারে পাবেন। এই সবগুলোই হচ্ছে গিফট আইটেম। আপনারা শপে এসে যাচাই বাছাই করে এগুলো পারচেস করতে পারবেন, সাথে গিফট আইটেম সহকারে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপ দুইটা দেখাবো, একটা হচ্ছে জেডবুক 15U G6। এটা আমাদের কাছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। যারা স্পেশালি অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার নিয়ে কাজ করেন, অটোক্যাড অথবা 3D studio max এই জাতীয়, তারা চাইলে এটা দেখতে পারেন। 15U G6 এই ল্যাপটপটা Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন আপনারা 4 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে total 12 GB graphics আছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 15.6 inch narrow বেজেলের বা সেমি বেজেলের ফুল এইচডি ডিসপ্লে। প্রাইসটা পড়বে মাত্র 62,500। একদম লাস্ট মোমেন্টে প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ দেখাবো একদম মিনিমাম প্রাইসে। এটা হচ্ছে আসুস রগ স্ট্রিক্স। এটা হচ্ছে Core i7 7 generation, HQ সিরিজের processor, 16 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk। আর এটা হচ্ছে জিটিএক্স এর 1050, 4 GB dedicated graphics এখানে আপনারা পাবেন 1050। এবং এটা কিন্তু কিবোর্ডটা হচ্ছে একদম RGB keyboard, যেটা খুবই প্রিমিয়াম একটা লুক চলে আসে ল্যাপটপটা অন করার সাথে সাথে। 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। ল্যাপটপটার আমি চতুর সাইড দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, স্পেশালি গেমিং এর জন্য ডিজাইন করা। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 68,500। প্রিভিয়াস প্রাইস ছিল 75,000, আমরা ডিসকাউন্ট করে দিয়েছি, 68,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে এলিট বুক G7, G8, Lenovo থিঙ্কপ্যাডের 11 generation, X1 carbon, X1 yoga, 15.6 inch display দিয়ে বেশ কিছু ল্যাপটপ। এখানে জেড বুকের 12 জেনারেশন, এখানে এলিট বুকের G10 মানে 13 জেনারেশন, অনেক ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। এখানে X1 yoga metal body, X1 yoga carbon fiber body, এখানে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3 32 GB RAM, 1 TB SSD দিয়ে আছে। এখানে প্রো বুকের G7 আছে, ব্রাইটিস ল্যাপটপ, এখানে জেড বুকের কোয়ান্টিটি আছে, এলিট বুক G6 বা G7 এর কোয়ান্টিটি আছে। এপাশে কিন্তু অ্যাপেলের ম্যাকবুকের বিশাল পরিমাণ একটা স্টক আছে, ডেলের XPS এর বিশাল একটা স্টক আছে। সবগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের পাশাপাশি ইউজ laptop পেয়ে যাবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।